তো আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা কাতলা মাছ নিয়ে কাটতে বসে গেছি। তো আমি আগেই এর আঁশটেগুলো ছাড়িয়ে নিয়েছি। কাতলা মাছটার ওজন প্রায় দেড় কেজি বা তার বেশি হবে একটু। তো দেখুন বন্ধুরা, মাছটা অনেক বড়, এ কারণে আমার ধরতে অসুবিধা হচ্ছিল, তারপরেও কষ্ট করে কেটেছি। তো মাছটা টাটকা মাছ ছিল। তো কাতলা মাছ সম্পর্কে একটু কথা বলি, যেটা না বললেই নয়। আমাদের বাংলাদেশ আর ভারতে কাতলা মাছের খুবই জনপ্রিয়তা আছে। কাতলা মাছ অনেকেই খেতে খুব পছন্দ করে, আমারও ভালোই লাগে খেতে। তো এখন আমি মাছটাকে মাঝখান থেকে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ধরতে অসুবিধা হচ্ছে, তারপরেও তো আমার মাঝখান থেকে কেটে নেওয়া হয়ে গেছে। কাতলা মাছের বিশেষভাবে পুষ্টিগুণ সম্পর্কে বেশি কিছু জানা যায়নি, তবে প্রোটিনের চাহিদা তো অবশ্যই পূরণ করে যেহেতু মাছ। তো আমি দেখুন বন্ধুরা, পিচ পিচ করে কেটে নিচ্ছি। তো আগে দাগা বের করে নিচ্ছি, তার আগে নিয়ে নিয়েছি পেটিগুলো কেটে। তো এই সাইজ করছি, সাইজগুলো বেশি বড় করব না, পাতলা পাতলা করে কাটবো। বেশি মোটা করলে আবার আপনাদের ভাইয়ার খেতে অসুবিধা হয়, সে মোটা খেতে পারে না। ওহ বন্ধুরা, আমি তো বলতে ভুলেই গেছি এই কাতলা মাছ দিয়ে আজ কি রান্না করব। তো এই কাতলা মাছ দিয়ে নতুন আলু, টমেটো আর কুমড়োর বড়ি দিয়ে দারুণ একটা রেসিপি হবে। শীতকালে কুমড়োর বড়ি তো সবাই খেয়ে থাকেন। আসলে কুমড়োর বড়িটা অনেক টেস্ট হয়, আমার খুব ভালো লাগে। তো আমার মাছ কাটা হয়ে গেছে, এখন মাছগুলোকে উঠিয়ে নিই ধোয়ার জন্য। তো চলুন বন্ধুরা, মাছগুলোকে ধুয়ে নিয়ে আসি। আসার পরে মূল রান্নাতে আমরা চলে যাব। তো মাছগুলো এই যে আমার কাটার পর এতখানি হয়েছে, তো ধুয়ে নিয়ে আমি চলে এসেছি। এখানে আমি চারটে দাগা আর একটি পেটি নিয়েছি। এরপর লবণ আর হলুদ দিয়ে মাছটাকে ম্যারিনেশন করে পাঁচ মিনিট রাখবো। রাখার পর কড়াইয়ে তেল দিয়ে, তেল গরম হলে মাছগুলোর ভেতর দিয়ে মাছটাকে লাল লাল করে ভেজে নেব। তো মাছগুলো কড়াইয়ের ভেতর এখন দিয়ে দিচ্ছি। তো টমেটোর কথা একটু বলি। টমেটো আমাদের দেশে যেমন প্রিয় খাবার, প্রত্যেকটা দেশেও অন্য এক প্রিয় খাবার, অন্যতম এক প্রিয় খাবার। সালাদ করে সবাই খায়, সালাদের পাশাপাশি রান্নাও করে খায়। তো এর পুষ্টিগুণ অনেক, যে কারণে এটাকে সবাই পছন্দ করে। একটি মাঝারি সাইজের টমেটোতে প্রায় পঁচিশ ক্যালোরি পুষ্টিগুণ থাকে। তো মাছটাকে আমি উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে, এক পিঠ কি সুন্দর লাল লাল হয়েছে। তো এভাবে আমার মাছটাকে ভেজে নিতে হবে। তো এর থেকে কড়া ভাজলে মাছটা বা ভেতরে মশলা বা ঝোল কিছু যাবে না বিশেষভাবে, এ কারণে আমি অনেক বেশি ভাজবো না। তো আমার মাছটাকে ভেজে নেওয়া কমপ্লিট। এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। তো আমার উঠিয়ে নেওয়ার পর এর ভেতর কুমড়োর বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব। এটা ভেজে রান্না করতে হয়, না হলে কাঁচা দিলে গন্ধ লাগে। তো ভেজে নিলে গন্ধটা আর থাকবে না। এখন আমার হালকা করে ভেজে নিয়েছি। এরপর আমি উঠিয়ে নিচ্ছি। এরপর চলে যাচ্ছি রান্নায়। তো কড়াইয়ে তেল দিয়ে তাতে আদা, পেঁয়াজ, রসুন বাটা দিয়ে দিয়েছি। যদিও তেলটা একটু কম গরম হয়েছে। তো আমি এর ভেতর দিয়ে দিচ্ছি সরিষা বাটা, জিরা বাটা আর গরম মশলা বাটা। তারপর এর ভিতরে দিয়ে দেব কাঁচা হলুদ আর শুকনো ঝাল বাটা। তো দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পালা। তো একটু পানিও দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। টমেটো একটি নরম ফল, কিন্তু এটি হাড়কে শক্ত করতে বিশেষভাবে ভূমিকা রাখে। তো আমরা টমেটোর ভিটামিন সম্পর্কে, উপকারিতা সম্পর্কে যতই বলা হবে ততই কমই বলা হবে। তোর মধ্যে এখন মশলার মধ্যে একটু টমেটো দিয়ে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর পরিমাণ মতো লবণ। তো আমি কাঁচা হলুদ একটু বেটে দিয়েছিলাম, কিন্তু তাতে কালার ভালো আসেনি, তার জন্য আমি আবারও একটু গুঁড়া হলুদ ব্যবহার করেছি। তো আমার মশলাটাকে এখন ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর ভেতর আলুগুলোকে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি আলুটা ভাজিনি, নতুন আলু তো এ কারণে। তো নতুন আলু, আলুও আমাদের এক অত্যন্ত জনপ্রিয় একটা খাবার, বিভিন্ন দেশে এর অনেক চাহিদা রয়েছে। আয়ারল্যান্ডে তো মানুষের প্রধান খাদ্য আলুই। তো এখন এতে একটু পানি দিয়ে আলুটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর বাকি প্রসেসিং শুরু হবে। তো পানি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দেব। তো ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে আসব পাঁচ থেকে সাত মিনিট পর।
তো এখন ঢাকাটাকে উঠিয়ে দেখছি। তো দেখুন বন্ধুরা, পানি অনেকটাই কমে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি যে টমেটোগুলো কেটে রেখেছিলাম সেগুলোও দেব। তো দিয়ে দিচ্ছি। একটা টমেটো চার ফালি করে রেখেছিলাম, সে দুইটা টমেটো মোট কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো। দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে নেব আলু, টমেটো আর বড়ি একসাথে। তো বন্ধুরা, আপনারা এই তরকারিটা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন আলুর সাথে শীতকালীন সবজি টমেটো খুব টেস্ট হবে খেতে। আমার তো অনেক পছন্দের একটা তরকারি। তো এখন এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এর ভিতর দিয়ে দেব ঝোলের পানি। তখন ঝোলের পানিটা অ্যাড করছি। তো ঝোলের পানি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো ঝোলের পানি দেওয়ার পর এর ভেতর আমি কাঁচা ঝাল, মাছ সবই দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো মাছটা দেওয়া আপনাদের দেখানো হয়নি। দিয়ে এখন আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মাছটার সাথেও ঝোলটা ভালোভাবে মিশে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে পারফেক্টলি, বড়িও সিদ্ধ হয়ে গেছে, আমার তরকারিটা হয়ে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকুন। তো ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু। তো তরকারি রান্না রেডি, এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি একটা পাত্রে। তো এটা নামিয়ে নেওয়া হয়ে গেছে, প্রায় একটু বেশি হয়ে গেছে পাত্রের থেকে, তাই আস্তে আস্তে ঢেলে নিচ্ছি। তরকারিটা পুরোপুরি রেডি ভাতের সাথে খাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি আজ।